আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর আলো দেখবার আগেই তার বাবাকে হারিয়েছেন। মাতৃগর্ভে থাকতেই তিনি এতিম হয়েছেন। মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসার খুব সামান্য সময়ের ব্যবধানে মাকেও হারিয়েছেন। অর্থাৎ মায়ের বুকের দুধটুকুন পর্যন্ত স্নেহ মমতা ভরে পান করবার সুযোগটি পাননি। এরপর যখন একমাত্র অভিভাবকত্বের দায়িত্ব নিলেন দাদা আব্দুল মুত্তালিব, সামান্য কিছুদিন যেতে না যেতেই আল্লাহ তাআলা তাকেও তুলে নিলেন। এ যেন একের পর এক পায়ের নিচ থেকে মাটি সরে যাওয়া, এর যেন সবচেয়ে উৎকৃষ্ট উদাহরণ। জীবনের সবচেয়ে কঠিন সময় যখন, যে বছরটি তার জীবনের সবচাইতে নির্মম নির্যাতনের শিকার তাকে হতে হয়েছে এবং সবচাইতে দেয়ালে যে বছরটিতে পিঠ ঠেকে গেছে, তার বয়স যখন চল্লিশ, তখন তিনি নবুয়তের দায়িত্ব বুঝে পাওয়ার পর যখন মক্কার মুশরিকরা যারা শিরকে নিমজ্জিত, যারা বিবস্ত্র হয়ে কাবাঘর তাওয়াফ করত, এটাই তাদের কালচার ছিল। তিনি তাদেরকে একত্ববাদের সৌন্দর্যে আহ্বান করলেন, তাদেরকে ওহির সৌন্দর্য দ্বারা আলোকিত করতে চাইলেন। তার সেই চাওয়ার প্রেক্ষিতেই তার উপরে আসলো নির্যাতনের স্টিম রোলার, যেটি আমরা সবাই জানি। ঠিক এরকম কঠিন সময়ে যখন তার দরকার প্রচণ্ড রকমের সাহস, শক্তি, তখন তার ভেতরের আপন স্ত্রী খাদিজা আর বাহিরের আপন একমাত্র অভিভাবক চাচা আবু তালেব, একই বছর দুজনকে আল্লাহ নিয়ে গেলেন, যেটাকে ইতিহাসবিদরা সিরাত গ্রন্থগুলোতে আমাল হুজন বা নবীজির জীবনের বিপদের বছর বলে আখ্যায়িত করেছেন। তার পুরো জীবনটাই বিপদ সংকুল ছিল, কিন্তু সেই বছরটাতে যে বিপদ হয়েছে তার, সে বিপদটা এতটাই তার জন্য কঠিন ছিল, কষ্টসাধ্য ছিল যে তিনি যেন চোখের সামনে আর কিছু দেখতে পাচ্ছিলেন না। নির্যাতনের নতুন মাত্রা শুরু হলো। যে মক্কার মানুষেরা তাকে আল আমিন উপাধিতে ভূষিত করল, যে মক্কার মানুষেরা তাকে মাথায় নিয়ে নাচতে শুরু করলো, তার ব্যক্তিত্ব, তার পার্সোনালিটি, তার মহানুভবতা, সেই কৈশোর বয়সে যিনি হিলফুল ফুজুলের মতো সংগঠন, যেটি নির্যাতিত মানুষদের অধিকার আদায়ের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল কাবার প্রান্তরেই, সেটাই তিনি কিশোর বয়সে যখন সামিল হয়েছেন, যখন কাবা ঘর পুনর্নির্মাণের উদ্যোগ নিয়েছিলেন দাদা আব্দুল মুত্তালিব, আর হাজরে আসওয়াদ পাথর কে স্থাপন করবে এটা নিয়ে কুরাইশদের মধ্যে প্রচন্ড বিবাদ দেখা দিল, কেউ কাউকে কাউকে ছাড় দিতে রাজি ছিল না। তখন কিশোর মোহাম্মদ এসে এমন এক আইডিয়া দিলেন যে আইডিয়াতে সবাই খুশি হয়ে গেল এবং পুরো বিবাদ দমে গেল। এরকম শত সহস্র ঘটনার মধ্য দিয়ে পরিণত বয়সের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মক্কার মানুষের নয়নের মণি ইতোমধ্যে হয়ে গেছে। যে মানুষটার চোখে চোখ রেখে কথা বলবার মতো মানুষ মক্কায় ছিল না, চাচা আবু তালেবের মৃত্যুর পর তার মুখের উপর থুতু নিক্ষেপ করে দেওয়া হলো। তিনি যখন সেজদায় গেলেন, উটের নাড়িভুঁড়ি, যেটা আমরা সচরাচর আমাদের দেশে গরুর নাড়িভুঁড়ি দেখে আমরা অভ্যস্ত, যেটা হয়তো চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি, ষাট কেজি অথবা আরো কম বেশি আকার অনুপাতে, উটের নাড়িভুঁড়ি তার চাইতে আরো অনেক বড়। এই বিশাল আকারের এত ভারী এই ময়লা আবর্জনার এই গাঁটটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক মাথার উপর রেখে দেওয়া হলো সেজদা যাওয়ার পর। যখন তার নিঃশ্বাস বন্ধ হওয়ার উপক্রম, তার একজন কন্যা দেখে এসে কাঁদতে কাঁদতে এসে তাকে উদ্ধার করলেন। এভাবে হয়তো আমরা দশ বিশটি উদাহরণ টানতে পারবো যে তার জীবনে বাধা, অপমান, লাঞ্ছনা কি পরিমাণ এসেছিল। এরপর যখন একটা পর্যায়ে তার জীবনে আসলো অবরোধ, যেটিকে বলা হয় শিআবে আবি তালেবের তিন বছর। মক্কার মুশরিকরা যখন কোনো কিছুতে তাকে থামাতে পারল না, তখন ঘোষণা দিল যে তিনি তার অনুসারী এবং তাকে প্রশ্রয় দেওয়া কুরাইশের লোকদের সাথে সর্বাত্মক অবরোধ। সে অবরোধ আজকের পৃথিবীর যে অর্থনৈতিক অবরোধ হয়ে থাকে সে অবরোধের মতো না। আজকের পৃথিবীর যে অবরোধ দেয়, অবরোধের ভিতরে মানুষের বাঁচার বহু রাস্তা আছে। হয়তো আধুনিক পৃথিবীর সাথে মানুষের কানেকশন রাখাটা কঠিন হয়, কিন্তু বেঁচে থাকার বহু উপায় থাকে। সে অবরোধ ছিল এতটাই নির্মম যে মক্কার কোনো মানুষ তাদের সাথে, যাদের সাথে অবরোধ করা হলো, তাদের কারোর সাথে কোনো কথা বলবে না, তারা ওখান থেকে বের হবে না, কারোর কাছে যাবে না, সেখানে কেউ যাবে না। এবং সেই পৃথিবীতে যখন মানুষ শতভাগ বাহিরের সহযোগিতার উপর, বাহির থেকে আনা খাদ্যশস্যের উপর নির্ভরশীল, সেই সময়ের মক্কায় যখন কারোর সাথে কেউ কথা বলে না, কারোর কাছে একটা দানা, একটি শস্য বিক্রি করে না, তখন কি অবস্থা হতে পারে সেটা বলার অপেক্ষা রাখে না। সাহাবায়ে কেরাম দিন দিন শুকিয়ে কঙ্কাল সার হয়ে যেতে লাগলেন। খাদ্য নেই, পানীয় নেই, কেউ কথাবার্তা বলে না, বাহিরে আসবার সুযোগ নেই, কেউ ভেতরে আসার সুযোগ নেই। তিন তিনটি বছর গাছের ছাল, পশুর শুকিয়ে যাওয়া চামড়া, এসব বস্তু খেয়ে কোন রকম জীবন ধারণ তাদের করতে হয়েছে। এর পরের যে অধ্যায়টা সেটা আরো করুণ। তাকে একটা পর্যায়ে মক্কায় থাকার আর সুযোগ থেকে বঞ্চিত করে দেওয়া হলো, মক্কায় থাকবার পরিবেশ আর রাখা হলো না। শুধু তার প্রতি ঈমান এনেছেন সেই সুদূর ইথিওপিয়ার টিগ্রে এলাকার হাবসি ভিলেজ থেকে আসা বেলাল রাদিয়াল্লাহু তাআলা। এই অপরাধে তাকে উত্তপ্ত পাথরের উপর শুইয়ে বুকের উপর আরেকটা উত্তপ্ত পাথর রেখে তার চামড়া গলিয়ে ফেলা হলো। সেন্সলেস হয়ে যান, আবার তার হুঁশ ফিরে আসে, আবার নির্মম নির্যাতন শুরু হয় এবং একই নির্যাতন শুরু হলো একের পর এক অন্যদের উপর। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা।